ঘরের দরজায় দাঁড়িয়ে কোরআনের একটি সূরা পাঠ করলে সংসারে কোনো অভাব থাকবে না। এটা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে শিখিয়ে দিয়েছেন। কিছুদিন আগেও আমি এই কথাটি বলেছিলাম, সেখান থেকে ফোন আসছে, হুজুর আপনি যে আমলটার কথা বলেছেন, আমলটা করে আমি ভালো ফায়দা পেয়েছি, আমি ব্যবসা করি, ব্যবসার ভিতরে ভালো বরকত হয়েছে। আমাকে ফোন দিয়ে এসে জানিয়েছে। আমি বললাম সে এটা আমার কথা নয়, এটা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে শিক্ষা দিয়েছেন। এক সাহাবী নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার সংসারে অভাব দূর হয় না, আমার সংসারে শুধু অভাব লেগেই থাকে, একের পর এক বিপদ আসছে, আমার সংসার থেকে শুধু ঝামেলা আর ঝামেলা, কখনো শান্তি নাই, সংসারের অভাব দূর করব কিভাবে? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে একটি আমল শিক্ষা দিলেন, বললেন তুমি ঘরের দরজায় দাঁড়িয়ে আমলটা করবে। তিনি কিছুদিনে আমলটা করলেন, করার পরে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সংসারের ভিতরে বারাকা বরকত নাজিল করে দিলেন। ওই ঘরের ভিতর থেকে আল্লাহ তাআলা অভাব দূর করে দিলেন। সেই সূরাটি হচ্ছে সূরাতুল ইখলাস। আপনি ঘরের সামনে দাঁড়িয়ে সূরা ইখলাস যদি তিনবার পাঠ করতে পারেন, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, এটা যদি আপনি তিনবার পড়ে ঘরে প্রবেশ করেন, সালাম দিয়ে প্রবেশ করেন, আল্লাহ পাক রব্বুল আলামিন এই ঘরের থেকে অভাব দূর করে দিবেন। ওই সংসারে কোনো অভাব থাকবে না, কোনো টেনশন থাকবে না, আপনাকে কোনো কিছু নিয়ে টেনশন করতে হবে না, রিজিকের ব্যবস্থা আল্লাহ তাআলা করবেন। রিজিক নিয়ে টেনশন করছেন, পাখিকে আল্লাহ তাআলা রিজিক দেন, সমস্ত প্রাণীদেরকে আল্লাহ তাআলা রিজিকের ব্যবস্থা করেন। আপনি শ্রেষ্ঠ মাখলুকাত, আপনার রিজিকের ব্যবস্থা আল্লাহ করে দিবেন, আপনাকে টেনশন করতে হবে না, ওই সংসার অভাব থাকবে না, শুধু আল্লাহর উপর ভরসা রাখেন। সূরা ইখলাসের ভিতরে আল্লাহ তাআলার পরিচয় রয়েছে, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহ তাআলা এক অদ্বিতীয়, আল্লাহুস সামাদ, তিনি কারো প্রতি মুখাপেক্ষী নন। আল্লাহ তাআলার পরিচয় রয়েছে এই সূরার ভিতরে। এই সূরা যে বেশি বেশি পাঠ করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার অভাব দূর করে দেন, বিপদ আপদ থেকে হেফাজত করে দেন। এজন্য রিজিক নিয়ে আপনাকে টেনশন করতে হবে না। পবিত্র কোরআনুল কারীমের ভিতরে আল্লাহ তাআলা নিজেই বলে দিয়েছেন, বারো নম্বর পারার এক নম্বর পৃষ্ঠার এক নম্বর লাইন, সূরা হুদের ছয় নম্বর আয়াতে রব্বুল আলামিন বলেন, ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। আসমান এবং জমিনের ভিতরে এমন কোনো প্রাণী নাই যেই প্রাণীর রিজিকের ব্যবস্থা আল্লাহ করেন না। সব প্রাণীর রিজিকের ব্যবস্থা আল্লাহ তাআলা করেন। আপনি যদি আল্লাহর উপরে ভরসা রাখেন, সঠিকভাবে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিখানো এই আমলটি করতে পারেন, আল্লাহ পাক রব্বুল আলামিন লা রাযাকাকুম কামা ইয়ারযুকুত তায়র, পাখিকে যেভাবে আল্লাহ তাআলা রিজিকের ব্যবস্থা করেন, আল্লাহ তাআলা আপনাকেও সেভাবে রিজিকের ব্যবস্থা করে দিবেন। রিজিক নিয়ে টেনশন করতে হবে না, অভাব আল্লাহ পাক রব্বুল আলামিন দূর করে দিবেন। এজন্য অবশ্যই নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে যে ছোট্ট ছোট্ট আমল শিখিয়ে দিয়েছেন, এই আমলগুলো আমরা করব। আমরা বর্তমানে নামাজকে ছেড়ে দিয়েছি, আল্লাহ তাআলার ইবাদতকে ছেড়ে দিয়েছি, নবী ইসলামের শিখানো আমলগুলোকে ছেড়ে দিয়েছি। আসুন আমরা আমলগুলো করি এবং আমরা দুনিয়া এবং আখেরাত উভয় জগতে কল্যাণ যাতে করে আনতে পারি, এই জন্য অবশ্যই আমলগুলো সঠিকভাবে আদায় করব। আল্লাহ তাআলা আমাদের সকলকে বুঝার তৌফিক দান।